এ তারে একটু এখানে না, তারে এখানে না।
Yes, I'm not.
হ্যাঁ। সময় আমাদের কাছে খবর আসে, হাঁপানিয়ার দাসপাড়া গায়ত্রী দাসের বাড়িতে একটি চুরির ঘটনা সংঘটিত হয় এবং ওনার বাড়ি থেকে স্বর্ণালঙ্কার চুরি হয়। তখন আমরা সুয়েল মিয়া নামে একজনকে আটক করি, যার বাড়ি জয়পুর এলাকাতে, এবং তাকে জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে আমরা একটা গোল্ডেন চেইন রিকভার করি এবং তাকে এই কেসে অ্যারেস্ট করি। আজকে আমরা আদালতে প্রডিউস করব এবং কে কে আর জড়িত আছে এবং বাকি জিনিসগুলা রিকভারি।
কি কি জিনিস হারানো গেছে?
ওনার বাড়ি থেকে একটা স্বর্ণের চেইন এবং একটা হাতের বালা চুরি হয়েছে। আমরা স্বর্ণের চেইনটা এখন পর্যন্ত রিকভারি করতে সক্ষম।
টাকা পয়সা কিছু চুরি হয়েছে?